নমস্কার সবাইকে, আমি সোমা চলে এসেছি তোমাদের জন্য তোমাদের কাছে BAHARI RANNA GHAR-এ আবার একটা বিকেলের টিফিন নিয়ে। আজকে আমি করবো তোমাদের জন্য RAVA Swiss cake. RAVA Swiss করার জন্য আমি এখানে দেখো একটা বোলস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন নুন, দিয়ে দেবো স্বাদ মতন চিনি, আর দেবো কিছুটা ধনেপাতা কুচি দিয়ে। আর এই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে আমি ব্যাটারটা গুলে রাখবো রাখবো ব্যাটারটা দেখো আমি গুলে রেখে দিয়েছি। এটা এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সুইস কেক বানানোর জন্য একটা পুর তৈরি করতে হবে, তার জন্য আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। দেখো এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে একটা আমি গাজর গ্রেট করে নিয়েছি, গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম জলটা ছেঁকে। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো, দেবো আর স্বাদ মতন নুন, আর দেবো এক চামচ ম্যাগির মশলা। সবগুলো দিয়ে আমি আলুটা ভালো করে মেখে নেবো। আর এইদিকে দেখো আমি কিছুটা পনির আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর আলুটাও আমি এখানে মেখে নিয়েছি। এবার আলু পনিরটা দিয়ে আমি একটা রোলের মতন করে নেবো। তার জন্য আমি এখানে একটা পরিষ্কার প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের ওপর একটু তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে আমি ভালো করে চারদিক চেপে চেপে দেখো এরকম করে আমি চৌকো করে নিয়েছি। আর এর ওপরে আমি দিয়ে দেবো গ্রেট করা পনিরটা, লম্বাভাবে পনিরটা দেবো, গ্রেট করা পনিরটা দিয়ে আমি এই প্লাস্টিকটা দিয়েই আমি রোলের মতন করে নেব মুড়িয়ে। দেখো এইভাবে আমি মুড়িয়ে রোলের মতন করে নিয়েছি। এরকম করে আমি আরেকখানাও করে নেব। আর এইদিকে দেখো ব্যাটারটাও ফুলে এসছে, এইটার মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন বেকিং সোডা আর দেবো এক স্পুন বেকিং পাউডার, আর দেবো সামান্য একটু জল। দিয়ে ভালো করে ব্যাটারটা আমি গুলে নিয়েছি এদিকে। আর এদিকে একটা গ্লাসের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এইটার গ্লাসটার মধ্যেই আমি ব্যাটারটা আস্তে আস্তে করে ঢেলে দেবো। এইদিকে আমি গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি জল দিয়ে। আমি এক মগ জল দিয়েছি প্রেশার কুকারে। জলটা গরম হতে যতক্ষণ সময় নেবে ততক্ষণ আমি এদিকে এটা রেডি করে নেব। দেখো সম্পূর্ণ ব্যাটারটা গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। আর এখানে যে আমি আলু আর পনির দিয়ে যে রোলটা করে রেখেছিলাম এইটা দিয়ে আস্তে করে বসিয়ে দেবো। দেখো প্রেশার কুকারে জলটাও ফুটে এসছে। এটার মধ্যে আমি পুর ভরা গ্লাসটা বসিয়ে দেবো। দিয়ে আমি গার্ডার ছেড়ে গার্ডারটা আমি খুলে নেবো। গার্ডারটা বাদ দিয়ে আমি দশ মিনিট এটা হতে দেবো ভাপে। দশ মিনিট হয়ে গেলে পরে এটা আমি নামিয়ে ফেলবো। দেখো দশ মিনিট হয়ে গেছে, এটা আমি নামিয়ে ফেলেছি। ঠান্ডা করে আমি এটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে বার করে নেবো।
দেখো কি সুন্দর করে বেরিয়ে এসছে, যেহেতু তেলটা ব্রাশ করে নিয়েছিলাম বলে গ্লাসে, তার জন্য দেখো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কিউব আমি বাটার। বাটারটা গলে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু কালো সর্ষে। সর্ষেটা একটুখানি ফোড়ন হয়ে এলে পরেই এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা। কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়ে বেশি ভাজবো না, তাহলে গন্ধটা নষ্ট হয়ে যাবে কারি পাতা। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচানো। সবগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটু ভালো গন্ধটা হয়ে এলে পরে এর মধ্যে দিয়ে দিলাম দেখো আমি সুইস কেকটা দিয়ে একটু ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে, এপিট ওপিট করে একটু সময় দিয়ে এটা করে নাড়াচাড়া করতে হবে। দেখো আমি এদিক ওদিক করে ভালো করে নেড়ে নিয়েছি, হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিয়ে দেখো চলে এসেছি। এইটা এবার আমি ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। এর উপরেই কারি পাতার ভেজে রাখা কাঁচা লঙ্কাটা একটু ছড়িয়ে দেবো। দেখো রেডি করে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য RAVA সুইস কেক। একটু টমেটো সস দিয়ে আমি পরিবেশন করেছি। আর এইভাবে তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার রেসিপিটা ভালো লাগলে পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।